আমার হাতে যে খামটা দেখতে পাচ্ছেন, এই খামটার মধ্যে কি আছে বলতে পারবেন? এই খামটার মধ্যে 3 মান, যা জাপানের টাকায় 30,000 ইয়েন আর বাংলাদেশি টাকায় প্রায় 28,000 টাকার কাছাকাছি। এই খামটা আমাকে আজকে আমার স্কুল থেকে আমাকে উপহার দিয়েছে। এখন আমি এই খামটা আপনাদেরকে খুলে দেখাবো যে খামের মধ্যে 3 মান আছে কিনা বা 30,000 ইয়েন আছে কিনা। তারপর এই খামটা আমি কিভাবে পেয়েছি বা আমাকে স্কুল থেকে কেন দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। এই হচ্ছে 3 মান 30,000 ইয়েন, যা বাংলাদেশি টাকায় হচ্ছে 28,000 টাকা। আমার স্কুল থেকে আমাকে এটা উপহার দিয়েছে। এই 30,000 ইয়েন আমাকে কেন উপহার দিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এখানে স্কুল থেকে উপহার দেওয়ার বা স্কুল থেকে টাকা দেওয়ার একটা সিস্টেম আছে। আমার সেই কাগজটা আমি বার করতেছি, আমি ব্যাগ থেকে আমাকে কেন দিল যে স্কুল 30,000 ইয়েন, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো এখন। এখানে দেখুন, এখানে যে আমার কাগজটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার স্কুলের প্রেজেন্টেশন কাগজ আর কি, যে আমার প্রেজেন্ট কাগজ, যে হাজিরা আমরা যেটা বাংলা ভাষায় বলি। এখানে আমার একটানা প্রায় 4 মাস আমার সবকিছু কিন্তু 100% দেখুন, মানে আমার 4 মাসের মধ্যে একদিন স্কুল অ্যাবসেন্ট নাই বা 1 মিনিটও আমি লেট করে যাইনি। তার জন্য এটা আমাকে স্কুল থেকে আজকে উপহার দিয়েছে। এইমাত্র স্কুল থেকে আসলাম, স্কুল থেকে এটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো যারা জাপানি স্কুল অফ দেন বা আপনার দেরি করে যান, তারা অবশ্যই এই জিনিসটার দিকে একটু খেয়াল করবেন। আর স্কুলে অবশ্যই রেগুলার যাওয়ার চেষ্টা করবেন টাইম মতন, তাহলে আমার মতন এরকম আপনারাও পেতে পারেন স্কুল থেকে উপহার আর কি।